এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এবারে আলিপুর আবহাওয়া দপ্তর নতুন করে সতর্কতা জারি করে দিল দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টিপাত হবে কি না এই নিয়ে এখনও পূর্বাভাস দেয়নি, তবে সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে রয়েছে সতর্কতা, সেখানেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। 26 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও সেটা কিন্তু 27 তারিখ পর্যন্ত যেতে পারে। এদিকে 25 তারিখ থেকে বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে, তবে মাঝে মাঝে বৃষ্টিপাত এদিক ওদিক করে থাকতে পারে, সেই সম্ভাবনাও থাকছে। ঘূর্ণাবর্ত যেটা ছিল সেটা একটু একটু সরে গেছে, সেটা উত্তর পূর্ব ভারতের দিকে, কিন্তু এই মুহূর্তে যে নতুন খবর উঠে আসছে তাতে কিন্তু অনেকটা পরিবর্তন। তাপমাত্রা এখনও পর্যন্ত কিছুটা বাড়বে এমনটা ইঙ্গিত দেওয়া হয়েছে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করছি, আপনার এলাকায় কেমন ঝড় বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ কেমন হতে পারে, ঝড়ের গতিবেগ কেমন থাকতে পারে, নতুন আপডেট কি বলছে, পুরো বিষয়গুলোকে আলোচনা করব। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত আসবে এই নিয়ে আমরা আলোচনা করব। এছাড়াও বাংলাদেশ এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কী সতর্কতা রয়েছে, কতটা বৃষ্টিপাত হতে পারে আমরা কিন্তু এখানে আলোচনা করব। বাংলাদেশে বৃষ্টিপাত কিন্তু রয়েছে এই সময়কালের মধ্যে। চলুন আমরা দেখি আজ আপনার এলাকায় আকাশ কেমন ছিল, অবশ্যই জানাবেন। বৃষ্টিপাত কি আপনি পেয়েছেন নাকি রোদ ঝলমল আকাশ পেয়েছিলেন দিনের বেলাতে, অবশ্যই কিন্তু জানাবেন। এবং সকালের দিকে আবহাওয়া কেমন পাচ্ছেন বা এবং রাতে কেমন অনুভব পাচ্ছেন, যে একটু কি ঠান্ডা ঠান্ডা অনুভব হালকা রয়েছে, কারণ তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে অনেকটা নিচে নেমেছিল। এবার আস্তে আস্তে সেগুলো ওঠার কথা বলেছে আবহাওয়া দপ্তর 5 দিনের মধ্যে। দেখা যাক আমরা আবার যে বৃষ্টিপাত আসছে তার ফলে কোনো পরিবর্তন হবে কি না এবং মাসের শেষে তাপমাত্রা কোথায় গিয়ে উঠে যেতে পারে সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, ফেসবুক পেজে নজর রাখুন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, একবার গিয়ে সেটাকে দেখে নিন এবং ফলো করে রেখে দিন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি না এখনও করে থাকেন। আর অবশ্যই খবরগুলোকে শেয়ার করুন, কারণ আপনাদের শেয়ার অনেকে কিন্তু সতর্ক করতে পারে। চাষি ভাইদের জন্য দেখে নিন কোনো খবর আছে কিনা। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে, শুক্রবার তারা যে আপডেটটা প্রকাশ করেছে All India Weather Summary Forecast Bulletin, তাতে বলছে যে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকার উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা ঝাড়খণ্ডের কাছে ছিল, সেটা কিন্তু এখানে সরে গেছে। এর প্রভাবে 26 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গ সহ সিকিমের দিকে। এখানে কিন্তু বৃষ্টিপাত থাকছে, তবে আবহাওয়া দপ্তর সেখানে কিন্তু যেটা পূর্বাভাস দিচ্ছে সেখানে কিন্তু দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত আসবে, আপনাদের দেখাচ্ছি। এর পাশাপাশি কিছুটা ভারী বৃষ্টিপাত থাকতে পারে অরুণাচল প্রদেশের দিকে, এছাড়াও আসামের দিকে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে 23 তারিখ বলেছিল, এবং 25, 26-এও ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ এখানে বিহারের দিকে রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা বলা রয়েছে এখানে। এর পাশাপাশি আমরা একটু এখানে যেটা দেখাবো, দেখুন তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে কম ছিল 8 থেকে 10 ডিগ্রি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে, এবং এবারে কিন্তু সেটা একটু বারবার কথাও রয়েছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেটা এখানে পরিষ্কার করে আমরা দেখিয়ে দেবো। এখানে আমাদের একটু দেখুন, এখানে বলে দিচ্ছি, দেখুন ইতিমধ্যে যে ঘূর্ণাবর্তটা ছিল আর কি, উত্তর পূর্ব ঝাড়খণ্ডের এবং সংলগ্ন এলাকার উপরে, সেটা কিন্তু ইতিমধ্যে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকার উপরে দেখা যাচ্ছে। এছাড়া দুটো পশ্চিমী ঝঞ্ঝা আসবে বলছে, একটা দুটো দেখুন, একটা ফ্রেশ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, এটা আসবে 23শে মার্চে রাতের বেলা বলেছিল, এবং এর পাশাপাশি আরেকটা আসছে 26শে মার্চ হিমালয়ের পশ্চিম ভাগে, এইটা কিন্তু বলছে। এবং ঝাড়খণ্ডের উত্তর ভাগে যে ঘূর্ণাবর্তটা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে একদম শক্তি হারিয়ে ফেলেছে, লেস মার্কড হয়ে গেছে। এদিকে দেখুন আবহাওয়া দপ্তর বলছে যে কিছুটা 29শে মার্চ পর্যন্ত রয়েছে, 7 দিনের যে ফোরকাস্ট রয়েছে তাতে কিন্তু 4 থেকে 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পূর্ব ভারতে বাড়বে, অর্থাৎ 5 দিনের মধ্যে এই সম্ভাবনা কিন্তু রয়েছে। ধীরে ধীরে বাড়বে, হয়তো গ্র্যাজুয়াল রাইজ আছে, অর্থাৎ ধীরে ধীরে বাড়বে। একটু ঠান্ডা ঠান্ডা ভাব যেটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে এবারে বাড়বে, এরকম করে বলা রয়েছে। একটু ছবিগুলো আপনাদের দেখাই, দাঁড়ান, এখানে দেখলেই বুঝতে পারবেন। দেখুন এখানে এই যে 22 তারিখ পর্যন্ত, এখানে 22 তারিখেও একটু বৃষ্টিপাতের কথা বলেছিল, কিন্তু দেখুন বৃষ্টিপাতগুলো খুবই বিক্ষিপ্ত। এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন সবুজ কালার দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন গ্যাংজেটিক ওয়েস্ট বেঙ্গলে খুব বেশি চান্স তাই নেই। যদি কেউ পান অবশ্যই জানাবেন যে 22 তারিখে বৃষ্টিপাত পেয়েছিলেন, কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে এগুলোতে একটু বৃষ্টিপাত রয়েছে এবং এইগুলোতে একটু বেশি রয়েছে, সুতরাং সতর্কতা রয়েছে। আর এইগুলোতে কিন্তু মোটামুটি হট Weather চলে এসছে, মানে এখানে মোটামুটি হিট ওয়েভ এই কচ কাছাকাছি যে রয়েছে, মানে গুজরাটের দিকে আর কি। এর পাশাপাশি এইরকম করে একটা সতর্কতা রয়েছিল, সেটা এবার 23 তারিখ থেকে 24 তারিখে দেখুন যেটা দেখাচ্ছে আপনাদের ছবিগুলো দেখলে বুঝতে পারবেন। দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো সতর্কতা কিছু নেই, শূন্য, একদম কোনো কালারই নেই, কিন্তু এই এলাকাগুলোতে কিছুটা বৃষ্টিপাত থাকবে, যেটা 23 তারিখে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হবে, যার জন্য দেখুন সতর্কতা দেওয়া রয়েছে, ভারী বৃষ্টিপাতও দেওয়া রয়েছে এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ এবং এখানে শিলা দমকা হাওয়া, না দমকা হাওয়াটা বলেনি, কিন্তু মোটামুটি বৃষ্টিপাত এখানে দেখা যাচ্ছে যে হতে পারে, বজ্রবিদ্যুৎ ত্রিপুরা আসামের দিকেও থাকতে পারে, আসামের দিকে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতেও পারে কাছাকাছি এলাকাতে। এর পাশাপাশি যেটা দেখবো যে আমরা 24 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেভাবে না থাকারই মতো আর কি, সেভাবে কিছু নেই, অল্প কিছু একটু মেঘলা মেঘলা টাইপের হয় আর কি, কিন্তু সেভাবে বড় কিছু না ধরলেই হয়, এই রকম করে কিন্তু রয়েছে ব্যাপারটা। এবারে একটু দেখে নিচ্ছি মোটামুটি যে দেখুন 25 তারিখ থেকে একটু পরিবর্তন হতে পারে। 25 তারিখে সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাত উড়িষ্যা, এখানে পশ্চিমবঙ্গ সহ বিহারের দিকে আসতে পারে এবং উত্তরবঙ্গের দিকগুলো একটু এগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে, সেক্ষেত্রে সেই জন্য এগুলোতে দেখুন সতর্কতা দেওয়া রয়েছে 25 তারিখে। কিন্তু 26 তারিখে যেটা দেখব বৃষ্টিপাতের জন্য একটু কিন্তু পরিবর্তন রয়েছে, সবুজ কালার দেওয়া রয়েছে এখানটায়। সুতরাং সবুজ কালার মানে দেখুন এই যে স্ক্যাটার রেন, বিক্ষিপ্ত বৃষ্টিপাত বলেছে, এই যে ডিপ সবুজটা দেওয়া রয়েছে সামান্য একটুখানি।
কিন্তু বৃষ্টিপাত এখানে হতে পারে। এখানে কিছুটা পরিবর্তন হতে পারে, যেগুলো 26 তারিখে হয়তো আবহাওয়া দপ্তর এখানে কিছু পরিবর্তন করতে পারে, কারণ কিছু কিছু অংশে বেশি হতেও পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে। তার জন্য এখন থেকে হলুদ সতর্কতা দেওয়া রয়েছে যে 26 তারিখে কিন্তু বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশেও কিন্তু থাকবে, এইটা রয়েছে। এখানে আর ছবি সেখানে সেরকম কিছু নেই। এবার একবার দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর 22 তারিখ দুপুরে যে আপডেটটা প্রকাশ করেছে, আমরা দুপুরেরটাই দেখাচ্ছি, সেখানে কিন্তু উত্তরবঙ্গে মূলত বৃষ্টিপাত রয়েছে। এখানে 24 থেকে 25-এর মধ্যে উত্তরবঙ্গে কিন্তু উপরের দিকের যে পাহাড়ি অঞ্চলের এবং সমতলের যে পাঁচটি জেলা রয়েছে সেই জেলাগুলিতে মূলত বৃষ্টিপাত রয়েছে। বাকি অংশগুলিতে একটু বিক্ষিপ্ত টাইপের রয়েছে, কিন্তু 25, 26 এই সময়কালে কিন্তু বৃষ্টিপাত একটু ছড়াতে পারে, সেক্ষেত্রে অন্যান্য জায়গাতেও আসতে পারে, তার মানে সম্ভাবনা রয়েছে। আমরা উইন্ডো থেকে দেখাবো, দেখতে থাকুন। সিকিমের দিকে বৃষ্টিপাত রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন ইতিমধ্যে যেটা 22 তারিখে একটু সামান্য বলেছিল বৃষ্টিপাত, যদি কেউ পান জানাবেন, তবু উল্লেখ করেছে ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মানে একটু মেঘটেক হতে পারে যদি বলে হয় আর কি। কিন্তু তারপরে দেখুন যেটা বলেছিলাম যে 22 তারিখ থেকে মোটামুটি কমে যাওয়ার কথা বলেছিলাম, 22 বা 23-এও কিছু থাকবে না বলছে দেখা যাচ্ছে। 24-এ একটু বলছে যে হতে পারে, কিন্তু খুবই কম সম্ভাবনার মধ্যে রয়েছে, যেগুলো পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, তার মানে ওই বাংলাদেশ সংলগ্ন কিছু এলাকার দিকে বলতে হতে পারে বলছে। কিন্তু যেটা হবে 25 এবং 26 এই সময়কালে বৃষ্টিপাতটা কিন্তু আসতে পারে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ ওই সংলগ্ন এলাকা ধরে পরবর্তী ক্ষেত্রে ছড়াতে পারে। দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে 26 তারিখে কিন্তু বৃষ্টিপাত বলছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই জেলাগুলির কিছু কিছু অংশে হতে পারে এবং বাকি জেলাগুলি দু এক জায়গাতে হতে পারে, কিন্তু এতে একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে, যেখানে 24 পরগনা, কলকাতা, হাওড়া এগুলো ঢুকে যেতেও পারে এবং এখানে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতেও পারে। এগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। আপাতত বৃষ্টিপাত হচ্ছে এটুকু একটু খবর দিচ্ছে আবহাওয়া দপ্তর। বিহার, ঝাড়খণ্ডে কিন্তু সেরকমভাবে কিছু নেই, তবে বিহারে আগামী 3-4 দিন বৃষ্টিপাত একটুখানি রয়েছে। উড়িষ্যার দিকে এখন মোটামুটি শুকনো আবহাওয়া, মাঝে মাঝে হয়তো একদিন হয়তো একটু বিক্ষিপ্ত আকার আসতে পারে। তাপমাত্রা 4 থেকে, আগে যেটা বলছিল যে 6 থেকে 10 ডিগ্রি, সেটা একটুখানি এখন বলা হচ্ছে যে 4 থেকে 6 ডিগ্রি পর্যন্ত এখনও বাড়তে পারে, এমনটা খবর রয়েছে। সতর্কতা পেয়ে চলে এলাম। উত্তরবঙ্গে দেখুন মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া সময় বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে সতর্কতা রয়েছে, কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই যে জেলাগুলি রয়েছে, জলপাইগুড়ি সহ এখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। আর 23 তারিখে যেটা ভারী বৃষ্টিপাত সেটা কিন্তু এখন একটুখানি কমিয়েছে আবহাওয়া দপ্তর, যেটা উত্তরবঙ্গের ক্ষেত্রে, কিন্তু সিকিমের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু ওই উত্তরবঙ্গের কিছু অংশে হতেও পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। জোরালো বৃষ্টিপাত একটু দু একবার হয়তো কিছু সময়ে নেমে যেতেও পারে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত দেখুন ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের কথা বলছে 30 থেকে 40 এবং বজ্রবিদ্যুৎ, তবে এতে পরিবর্তন হতে পারে, সেটা থান্ডার স্কোয়ালও হয়ে যেতে পারে, মানে ওই কালবৈশাখীর মধ্যে যেমন ঝড় হয় সেগুলো হয়ে যেতেও পারে, সতর্কতা আসতে পারে। আপাতত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আসতে পারে এবং নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের নাম করে দিয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে 26 তারিখে অন্যান্য জেলাগুলির নামও করা রয়েছে, সব জেলাতেই মানে কোথাও কোথাও না কোথাও হতে পারে। এবারে চলুন এবার একটু আমরা উইন্ডি থেকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। 26 তারিখ অর্থাৎ মঙ্গলবার পড়ছে, যেখানে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বাংলাদেশের পাবনা রয়েছে, নাগরপুর রয়েছে, শৈলকুপা, ফরিদপুর রয়েছে, লোহাগড়া, যশোর, মাদারীপুর, মানে খুলনা, কিছুটা রাজশাহী, ঢাকা এবং বরিশাল, এইগুলোতে বৃষ্টিপাত থাকবে। চট্টগ্রামের দিকেও যেটা হবে দেখা যাচ্ছে। এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার যে কলকাতা রয়েছে, পানিহাটি রয়েছে, নিউ টাউন, দমদম, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাট, চন্দননগর, কাঁচরাপাড়া, নগরকুড়া, এদিকে রয়েছে হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ, বাংলাদেশের কালীগঞ্জ, শ্যামনগর রয়েছে। এর পাশাপাশি আমাদের 24 পরগনা, কুমড়িমারি, গোসাবা, সন্দেশখালী, ঝড়খালি, এই দিকগুলোতে কুলপি, জয়নগর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, কেওয়াতলা, বিষ্ণুপুর, এছাড়াও বাগনান রয়েছে, মানে হাওড়ার কিছু এলাকা রয়েছে, আমতা রয়েছে, এখানে খানাকুল রয়েছে, হুগলির জগৎবল্লভপুর, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। 7 দিন শান্তিপুর, নদিয়া ধরে এই এলাকাতে জোরালো বৃষ্টিপাত হতে পারে। তার মানে এখানে বজ্রবিদ্যুৎ থাকবে, বজ্রবিদ্যুৎ দেখায়, এখানে বজ্রবিদ্যুৎ কিন্তু রয়েছে, ভালোই একটা বজ্রবিদ্যুৎ রয়েছে। তার মানে এখানে ঝোড়ো হাওয়াও থাকবে নিশ্চয়ই। দেখুন, দেখানোর চেষ্টা করি এখানে ঝোড়ো হাওয়া আসছে কিনা, নেটটা একটু স্লো কাজ করছে হয়তো, আমরা দেখানোর চেষ্টা করছি বজ্রবিদ্যুৎটা পাওয়া যাচ্ছে। আপাতত বজ্রবিদ্যুৎটাকে দেখি, তো বজ্রবিদ্যুৎ কিন্তু এখানে হতে পারে, সম্ভাবনা কিন্তু এখানে পরিষ্কার রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। দেখুন দেখানো হচ্ছে এখানে, এটা ছবিটা একটু গন্ডগোল হচ্ছে, জাস্ট এলেই হ্যাঁ চলে এসছে। দেখুন বজ্রগর্ভ মেঘ কিন্তু থাকবে এবং এখানে সম্ভবত ঝোড়ো হাওয়া থাকতে পারে। দেখে নিচ্ছি, ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া এখানে বোঝা যাচ্ছে, দমকা হাওয়া এই যে এখানটাতে আসবে, তো এখানে হয়তো কোনো কারণে একটুখানি সমস্যা হচ্ছে টেকনিক্যালি, কিন্তু আসছে বোঝা যাচ্ছে। এই দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আছে, এই যে দেখা যাচ্ছে পরিষ্কার। তো এখানে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে, মোটামুটি 60 কিলোমিটার পর্যন্ত পাওয়া যাচ্ছে, 50 থেকে 60। তার মানে দমকা ঝোড়ো হাওয়া, তার মানে কিন্তু ঝোড়ো হাওয়া টাইপের বা এগুলো ঠান্ডা স্কোয়াল টাইপের হতেও পারে। মানে এই এলাকাতে দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ। দেখুন এখানে বাংলাদেশের সহ দক্ষিণবঙ্গ, 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলি কিছু কিছু এলাকা ধরে ময়মনসিংহ, সিলেট এগুলো রয়েছে। এবং এখানে বৃষ্টিপাতও তার মানে জোরালো হতে পারে, সুতরাং সেই জন্য কোনো কোনো অংশে মাঝারি ভারী হতে পারে। আর এটা ছড়াতে পারে পশ্চিমের দিকে জেলাগুলিতে আসতে পারে, তার মানে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার উপর দিয়ে এগুলো এই মেদিনীপুর দিকেও দেখুন এদিকেও রয়েছে, তার মানে উড়িষ্যা, ঝাড়খণ্ডে কিছুটা রয়েছে। সুতরাং এদিক দিয়ে আসতে পারে, একটু এদিকে কমও যদি ধরি তাহলে এদিকগুলোতে বাড়তে পারে, দিয়ে এগুলো কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে ঢাকা, কুমিল্লা পর্যন্ত, ত্রিপুরার দিকেও যেতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে। সুতরাং এইভাবে একটা বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং উত্তরবঙ্গেও এই সময়তে বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে আছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং আসামেরও রয়েছে বেশ কিছু অংশে। দেখুন জোরহাট পর্যন্ত, ডিব্রুগড় পর্যন্ত দেখা যাচ্ছে যে এই 26 তারিখ কিন্তু বৃষ্টিপাত রয়েছে। 27 তারিখেও কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। দেখুন পশ্চিমের দিকে জেলা থেকে বজ্রগর্ভ মেঘ হতে পারে এবং এইটা কিন্তু আস্তে আস্তে এদিকেভাবে ধেয়ে আসতে পারে। সেক্ষেত্রে এখানেও বজ্রগর্ভ মেঘ রয়েছে, তার মানে এখানেও মাঝারি ধরনের বৃষ্টিপাত বা হালকা বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। দেখুন এগুলো রয়েছে কিন্তু বর্ধমান রয়েছে, পান্ডুয়া চাকদা রয়েছে, তার মানে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি এবং কলকাতার উত্তর এবং উত্তর চব্বিশ পরগনার কিছু এলাকা ধরে বাংলাদেশের মেহেরপুর থেকে মানে রাজশাহী বিভাগ থেকে শুরু করে কাছাকাছি এবং খুলনা বিভাগে হয়ে এটা ঢাকার দিকে কিন্তু এগিয়ে যেতে পারে। এরকম এইভাবে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তখন পরিষ্কার দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট এদিকে যেতে পারে এবং তার পাশাপাশি ঢাকা, খুলনা, বরিশালের দিকে যাওয়ার প্রবল সম্ভাবনা হয়ে এটা কিন্তু ত্রিপুরার দিকে ধাওয়া করতে পারে। তার মানে এইদিকে যাচ্ছে, কিছু কিছু অংশে ত্রিপুরার দিকেও যেতে পারে, মানে মেঘলা মেঘলা অবশ্যই ত্রিপুরার দিকে হবে। তার মানে 27 তারিখেও বৃষ্টিপাতটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময়কালে কিন্তু উত্তরবঙ্গে কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত এখন এখানে হয়ে যেতে পারে দেখুন। এবং বাংলাদেশের রংপুর থেকে কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে, মানে দিনাজপুর সাইডেও কিছু কিছু অংশে এইভাবে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে, পরিষ্কার বুঝতে পারছেন এইভাবে কিন্তু। সুতরাং 26 থেকে 27 এবং 25 তারিখে যদি বৃষ্টিপাত বলি তো উত্তরবঙ্গে কিছুটা থাকবে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ধরে কাছাকাছি অংশে বিক্ষিপ্ত টাইপের থাকবে। কিন্তু যেটা হবে কি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দু এক জায়গাতে, বিশেষ করে পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশ এই এলাকার মধ্যে কিছু কিছু এলাকাতে হতে পারে, সব জায়গাতে না হওয়ার চান্সটাই রয়েছে, কিন্তু কিছু অংশে হতে পারে। এবং আসাম, মেঘালয় কিন্তু থাকবে, ভালো করে দেখুন আসাম, মেঘালয় এই অংশগুলোতে মাঝারি ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে। এগুলো থাকলো। এবার 23 তারিখ থেকে 24 এই সময়কালে আমাদের এখানে খুব বেশি কিছু থাকছে না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ ভাগে কিছুটা সিলেট, শিলচর, করিমগঞ্জ অববাহিকা এগুলোতে থাকতে পারে, মানে এই ত্রিপুরার উত্তর পূর্ব ভাগ এগুলোতে কিছু কিছু অংশে এই এলাকাতে থাকতে পারে 23 থেকে 24-এর মধ্যে। এই দেখুন 23 তারিখে কিন্তু উত্তরবঙ্গে কিছু অংশে মানে এখানে জলপাইগুড়ি থেকে শুরু করে একটু উত্তর দিনাজপুর, পঞ্চগড় এগুলোতে কিন্তু কোচবিহার, ধুপগুড়ি এগুলোতে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে বা দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। যদিও আবহাওয়া দপ্তর আগে বলছিল ভারী বৃষ্টিপাত হবে, এখন কিন্তু শুধুমাত্র সিকিমে বলেছে, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বলেছে, কিন্তু কোথাও কোথাও হতে পারে বলে মনে হচ্ছে, যেটা 23 থেকে 24-এ সকাল পর্যন্ত, রাত থেকে সকালের দিকে হতে পারে এবং সেটা হয়ে হয়ে পূর্ব দিকে এগোতে পারে। সেক্ষেত্রে আসাম, মেঘালয় হয়ে কিছুটা দক্ষিণ আসাম ধরে কিন্তু এই দিকে এগোতে পারে। সেক্ষেত্রে মিজোরাম বা মণিপুরের দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত যেতে পারে, বাকি অংশে কিন্তু বৃষ্টিপাত নাও থাকতে পারে। সুতরাং 22 তারিখ রাত থেকে 23 তারিখের মধ্যে কিছুটা উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকতে পারে, বিক্ষিপ্ত টাইপের একটু হালকা মাঝারি ধরনের, দু এক জায়গাতে একটু মাঝারি ভারী হতে পারে। দিনাজপুরের দিকেও রয়েছে কিছুটা, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা এগুলোতেও অংশে হতে পারে রাত থেকে সকালের মধ্যে। এই উপরের দিকে 5 থেকে 6টি জেলা উত্তরবঙ্গের, বাকি দক্ষিণ দিনাজপুর বা মালদার দিকে নাও হতে পারে, কিন্তু এই এলাকার মধ্যে বৃষ্টিপাতটা এখন লেগে থাকবে। এরপরে যেটা হবে, যেটা বললাম 23 তারিখে একটু দেখা যায় মেঘলা মেঘলা যদি হয় তো এখানে দু এক জায়গাতে কিন্তু চান্স অনেকটা কম রয়েছে, সেভাবে ধরা হচ্ছে না। 25 তারিখ থেকে কিছুটা বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু 26 থেকে 27-এর মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে বেশ কিছু অংশে এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো এগিয়ে যেতে পারে। এই রয়েছে আপাতত কিন্তু আপডেট। ধন্যবাদ।